হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমাদের আজকে রান্না হচ্ছে সোয়াবিন আলুর তরকারি। তো আর একটা পাত্রে ছিল, এটা অল্প করে পাত্রে ঢালা হয়েছিল, সেটা আর কি দেখাচ্ছি। তো পটল আলু ভাজা, পটল ভাজা আর ডাল রান্না হয়েছিল, আর সোয়াবিনের তরকারি রান্না হয়েছিল। তো welcome back to my channel Priyanka vlogs. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এটা হলো শনিবারের ব্লগ। শনিবার সকাল থেকে আমাদের এখানে কারেন্ট ছিল না, যেহেতু ঝড়ের সম্ভাবনা, ওই জন্যই কারেন্ট অফ করে রেখেছিলো, আমাদের এরকমই করে। তো সেখান থেকে কারেন্ট নেই, শনিবার সকাল 9টা থেকে কারেন্ট নেই, ঝড় হয়েছে ধরো রবিবারে। তো দেখো শনিবার দিনকে ফোনে চার্জ ছিল, তো একটু ভিডিও তো করতেই হয়, তাই একটু রিলস করে নিয়েছিলাম। তো করে আর দেখো আকাশের অবস্থা কীরকম মেঘ মেঘ হয়ে আছে, তো বেশ ভালোই লাগছিল। তো তারপর থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টি হলে একদিক থেকে আমাদের এখানে খুব ভালো, ঝড় বৃষ্টি যাই হোক, হয়তো ঝড় টড় হলে একটু গাছগাছালির চাপ বেশি, তো একটু হয়তো আমাদের পাড়ার দিকে হয়তো গাছ টাছ পড়ে যায়, বাট আমাদের এখানে কিছু হয় না, বা কখনো জলও হয়ে যায় না রাস্তাঘাটে, কোনো অসুবিধা হয় না। এটা আমি একটু ছাদের থেকেই ভিডিওটা ক্লিপটা নিচ্ছিলাম, তো বেশ ভালো লাগছিলো ছাদের থেকে দেখতে। দেখো রাস্তা দিয়ে লরি গাড়ি টাড়ি যাচ্ছে, এটা আমার বাড়ির সামনে রাস্তা, বাড়ির পিছনে হলো পাড়ার রাস্তা, আবার বাড়ির বাম সাইড দিয়ে পুরো যাচ্ছে আবার একটা মেন রোড। ভাবো তিন রাস্তার মুখেই বাড়ি, এরকম ব্যাপার। তো বাড়ির পিছনে বেশ কলা গাছগুলো দেখো আর কি বৃষ্টিতে কেমন হয়ে আছে, আর ছাদের ওপরে বাঁশবরণ গাছটাও পড়ে গেছে দেখছি, আর বেশ ভালো লাগছিলো। ওই সে রাস্তাটা দেখানোর চেষ্টা করলাম, শ্মশানের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে। তো রবিবারের খাওয়া দাওয়া এটা শুক্তো করেছে মা আজকে। তো কলা আলু কাটাপোনা মাছের তরকারি করেছিল, তাই একটু ভিডিওটা করলাম আর কি। ভিডিওটা খুব একটা বড় করা হয়নি, যেহেতু বুঝতেই পারছো কারেন্ট নেই বলে আমি চেষ্টা করছিলাম যতটাই চার্জ আর কি রাখা যায়, যেহেতু কারেন্ট ঝড় হবে মানে দেবে না, আমাদের এখানে এরকমই একটা ব্যাপার, কিন্তু কোনো বুড়বে টুরবে না, একদিক থেকে খুব ভালো। তো বৃষ্টির দিনে দেখো আমাদের প্রীতিশা রানীর কাজ, বৃষ্টি হচ্ছে এসেটেও সেজে গুজে বলে দিদি দেখ কেমন লাগছে, তো এসেছে, তাই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম ওর অজান্তেই। তো বেশ ভালোই লাগছিলো। আমি বলি একটু হেঁটে হেঁটে আয়, একটু ভিডিও করে নেই বলে ওর ভিডিওটা করছিলাম। আর দেখো সারাক্ষণ পুলিশের গাড়ি আমাদের এখানে থাকে, যেহেতু মিনাখাঁ আর হাসনাবাদ থানার মাঝখানে আমাদের বাড়িটা, ওই জন্য। তো চলো আর কি, দেখো আমাদের বাড়ির পিছনে রাস্তাঘাট কত সুন্দর লাগছে। দেখো পিছনে জলকটর আছে তো ওই জন্য জলগুলো সব জলকারে চলে যায়, তো ওই জন্য বোড়ে না, খুব ভালোই হয়। যেরকম কলকাতার রাস্তা টাস্তা সব বুড়ে যায় বা অন্য জায়গায় নদী এলাকায় বুড়ে যায়, বাট আমরা এমন একটা জায়গায় আছি কখনো রাস্তাঘাট বোড়েও না, অসুবিধাও হয় না। আমাদের বৃষ্টি টিষ্টি হলে বৃষ্টির মুহূর্তটাই একটু অসুবিধা হয় যাতায়াত করতে হয়তো, বাট কোনো কাদাও হয় না, কিছু হয় না, যেহেতু বাড়ি থেকে বেরিয়েই রাস্তা, তারপরে পিছনেও রাস্তা, পাশেও রাস্তা, রাস্তা থেকে বেরিয়ে আর কি গাড়ি ঘোড়া। তো দেখো আমি ভিডিওগুলো সব করে রেখেছিলাম, তা আজকেই সেন্ড করবো বলে আর কি এডিটে বসলাম। তো কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও। তো চলো।
তো আজকে ক্যামেরার সামনে আমি ফাইনালি এসেই কথা বলছি। তো সবার ওখানে কেমন বৃষ্টি টিষ্টি হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানিও। আর আমাদের এখানে বৃষ্টি ঝড়টা সব হলেও কোনো প্রবলেম হয়নি, আমাদের সব কিছু ঠিকঠাকই আছে। তো তোমাদের ওখানে কেমন কি হয়েছে? তারপর কলকাতার দিকে তো দেখলাম প্রচণ্ড বুড়ে টুড়ে গেছে, অসুবিধা হয়েছে, বাট আমাদের দিকে কোনো অসুবিধা হয়নি। আমরা হয়তো গ্রামে থাকতে পারি, বাট সব দিকেই ঠিক আছে। একটু কারেন্টটা ছিল না, বাট কারেন্টটা আজকে চলে এসেছে ফাইনালি। তো রবিবার সোমবার কারেন্ট ছিল না, শনিবার কারেন্ট ছিল। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, দেখাচ্ছে নেক্সট কোনো ব্লগে।